এক আল্লাহর অলির ঘটনা আমি আপনাদেরকে শোনাই, মনোযোগ সহকারে ঘটনাটা শোনেন। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই একজন আল্লাহর ওলি ছিলেন। তে আল্লাহর ওলি ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে যাইতে মরুভূমির পথ, যাইতে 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 অনেক পথ অতিক্রম করার পরে হঠাৎ করে তার কলিজা শুকাই গেল, পানির পিপাসা হল। এখন তিনি পানি তালাশ করতেছেন, কোথাও কি কোনো পানির ব্যবস্থা আছে কিনা। তো দেখতে দেখতে হঠাৎ করে দেখে দূরে একটা দোকান দেখা যায়। তো তিনি আস্তে আস্তে অগ্রসর হইলেন, যায় দেখে একজন মানুষ শরবত বিক্রি করতেছে। তা আল্লাহর ওলি খুশি হয়ে গেলেন, এই তো বুঝি শরবতের ব্যবস্থা, পানির ব্যবস্থা আমার হইল। তো ওই লোকটাকে ডাক দিয়ে বললেন যে ভাই, আমাকে এক পেয়ালা শরবত দেন, বিনিময়ে আমি আপনাকে একটা মাসআলা শিক্ষা দেব। ওই লোকটা আল্লাহর ওলির চেহারার দিকে ভালোভাবে তাকাইলেন না। যখন এই কথা শুনছে তখন বলছে, টাকা থাকলে শরবত খেয়ে যান, না থাকলে চলে যান, আমার মাসলা মাসাইলের দরকার নাই। তো আল্লাহর ওলি আবার বললেন, দেখেন এক গ্লাস শরবত দেন, আমি একটা মাসআলা আপনাকে শিখিয়ে দিয়ে যাব, যে মাসআলাটা হয়তোবা আপনার প্রয়োজনে আসতে পারে, দরকার পড়তে পারে। উনি বললেন, আমার মাসলা মাসাইলের দরকার নেই, আপনি চলে যান, টাকা থাকলে শরবত খেয়ে যান, না হলে চলে যান। আমার ভাইরা, আল্লাহর ওলি ইমাম মোহাম্মদ রহমাতুল্লাহ আলাই ওখান থেকে তিনি চলে আসলেন, পানি পান করলেন না, শরবত খাইলেন না। এইভাবে তিনি ঘুরতে ঘুরতে সফর শেষ করে বাড়িতে চলে আসলেন। আমার ভাইরা রে, ওই শরবতওয়ালা সন্ধ্যা বেলায় দোকান বন্ধ করে বাড়িতে যাওয়ার পরে রাতের বেলায় খানা খাইয়া যখন তিনি বিছানার মধ্যে চলে গেলেন, বিবির সাথে তিনি কথা বলতেছেন, আলাপ আলোচনা করতেছেন। শরবতওয়ালা মূর্খ মানুষ, মূর্খ মানুষের ইমান কচু পাতার পানির মতো, যখন মুখ দিয়ে যা আসে তাই কয়, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা বললে গুনাহ হবে কোনটা বললে পাপ হবে, হয়তো বা এরকম তাদেরকে অনেকেরই জানা নাই। শরবতওয়ালার বিবি সাহেব বড় ব্রেনি ছিলেন। তিনি বলতেছেন, স্বামী আমাদের তো একটা মেয়ে আছে। বলে হ্যাঁ আছে। ওই মেয়ে তো বিবাহ দিতে হবে। বলে হ্যাঁ দিব ইনশাআল্লাহ, মেয়ের বিবাহ দিব। কয় একটা মাত্র মেয়ে, মেয়েকে তুমি যৌতুক স্বরূপ কি দিবা? তার মানে মেয়ের জামাইকে বা তুমি মেয়েকে কি দিয়ে দিবা? শরবতওয়ালা মূর্খ মানুষ বলে ফেললেন, এটা একটা কথা বললা বিবি, আমার একটা মাত্র মেয়ে, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আমার একটা মেয়ের নামে যৌতুক স্বরূপ দেয়া দিব।
বিবি সাহেব সাথে সাথে ডাক দেয়, বলে, স্বামী গো, এমন একটা কথা বললেন, এই কথা কোনোদিন আপনি পূরণ করতে পারবেন না। বলে কি? বলে, পৃথিবীর যা কিছু আছে সব কিছু আপনার মেয়ের জন্য যৌতুক স্বরূপ দিয়ে দিবেন, এটা সম্ভব হবে না। শরবত বলে মূর্খ মানুষ সাথে সাথে বলে ফেললেন, বিবিরে, আমি যা বলছি সত্যি বলছি, কারণ একটা মাত্র মেয়ে, যা কিছু আছে পৃথিবীতে সব কিছু আমার মেয়ের নামে যৌতুক স্বরূপ দিয়ে দেব। স্বামী গো, আপনি পারবেন না। সাথে সাথে স্বামী বলে ফেললেন, যদি না দিতে পারি বিবিরে, তোর উপরে 3 তালাক। বিবি ডাক দিয়ে বললেন, এটা কি বললেন? আমি তো তালাক হয়ে গেলাম, পৃথিবীর সব কিছু আপনার মেয়ের নামে যৌতুক স্বরূপ দিতেও পারবেন না, আমি আপনার বৈধ হব না। অতএব আজকের থেকে, এখন থেকে আমি বিছানা আলাদা করে ফেললাম, আমি অন্য রুমে অন্য ঘরে চলে গেলাম। স্বামীর সারাদিন সারা রাত তার ভালো লাগে নাই, কি বললাম কি হয়ে গেল। পরের দিন ডাক দিয়ে বলতেছেন, বিবিরে, এটার কি কোনো সমাধান নাই? বলে আছে। কয় কেমনে? কয় হুজুরের কাছে যাও, মাসআলা জিজ্ঞাসা করো হুজুর কি বলে। পৃথিবীর সব কিছু তোমার মেয়ের জন্য যৌতুক স্বরূপ দিতেও পারবা না, আমিও তোমার উপরে হালাল হব না। স্বামী পাগল হয়ে গেলেন, দৌড়ে ইমাম সাহেব হুজুরের কাছে চলে গেলেন। ইমাম সাহেব হুজুর, আমি তো রাতের বেলায় এই কথা বলে ফেলছি, তাহলে এটা কেমন হবে? বিবি কি তালাক হয়ে গেছে নাকি? হুজুর ডাক দিয়ে বললেন, আপনার পক্ষে সম্ভব না পৃথিবীর সব কিছু দেওয়ার, অতএব আপনার বিবি আপনার জন্য হালাল হবে না, এই ফয়সালা আমি দিতে পারবো না, আপনি বরং চলে যান, ওই অমুক শহরে একজন ভালো আলেম আছে, তার কাছে চলে যান। এইভাবে আস্তে আস্তে তিনি আলেমের কাছে যায়। এক আলেম ডাক দিয়ে বললে, আমাদের কাছে আসলেও কাজ হবে না, এটার সমাধান দিতে পারবো না, আপনি চলে যান, অমুক জায়গায় একজন আল্লাহর ওলি আছেন, নাম ইমাম মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। বললেন, ওই শরবতওয়ালা তো ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কে, তার চেহারা কেমন, এটাও ভালো করে দেখে নেই। মানুষ যখন পরিচয় দিয়ে দিলেন, দেখায় দিলেন, ঠিকানা বলে দিলেন, তিনি সেইভাবে গেলেন। বাড়িতে যাইয়া ডাক দেয়, হুজুর বাড়িতে আছেন? ও আল্লাহর ওলি বাড়িতে আছেন? বলে কে? বলে আমি আসছিলাম আপনার কাছে। আল্লাহর ওলি বের হয়ে আসলেন, সাথে সাথে শরবতওয়ালার দিকে তাকাই আল্লাহর ওলি চিনে ফেলেছেন। সুবহানাল্লাহ। আপনি সেই শরবতওয়ালা না? হুজুর আপনি আমার কেমনে চিনেন? আমি চিনি, আপনি না চিনলেও আমি আপনাকে চিনি। তো কি জন্য আসছেন? তো হুজুর একটা মাসআলা শিখার জন্য আসছি। মাসআলা? বলে হ। তো মাসআলা শিখে একটু বলে দেন।
কয় কি হয়েছে? কয় আমি তো বিবি সাহেবের এই কথা বলে ফেলছি যে আমার মেয়ের জন্য সারা পৃথিবীতে যা কিছু সব কিছু যৌতুক স্বরূপ দিয়ে দেবো। বিবি কয় তুমি পারবা? আমি বলছি না পারলে তুমি 3 তালাক। হুজুর এটা কেমনে কি ভাই কি? কয় তালাক তো হয়েই গেছে, এটা তালাক হয়ে যাবে, কিন্তু সমাধান আছে। হুজুর বলে দেন। কয় না, মাংনা দিতে পারবো না। আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, শরবতওয়ালা, আমি তোমার দোকানে গিয়েছিলাম, এক পেয়ালা এক গ্লাস শরবত চেয়েছিলাম, তুমি বলছো টাকা থাকলে খেয়ে যান, না হলে চলে যান। আমি বলছিলাম একটা মাসআলা শিখাইয়া যাব, এই বিনিময়ে আপনি এক গ্লাস শরবত দেন। আপনি বলছেন মাসআলার দরকার নাই, আজকে তো আপনি মাসআলার জন্য আসছেন, এই মাসআলা শিক্ষা দেওয়ার জন্যই তো আপনার কাছে গিয়েছিলাম। সুবহানাল্লাহ। অতএব আজকে আপনাকে মাংনা আমি এই মাসালা বলে দিব না, কমপক্ষে 2000 দেরহাম দিতে হবে। শরবতওয়ালা বলে হুজুর ঠিক আছে, আমি বাড়িতে চলে যাই। বাড়িতে যাওয়ার পরে সব কিছু বেচাকিনি করে 2000 দেরহাম নিয়ে চলে আসলেন আল্লাহর ওলির কাছে। এখন আপনি বলে দেন কিভাবে আমার বিবি আমার স্ত্রী হালাল হবে? আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু কোরআনুল কারীমের ভিতরে আছে। আপনি এক কাজ করবেন, এখন সোজা যাবেন লাইব্রেরিতে। লাইব্রেরিতে যাওয়ার পরে একটা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আপনি কিনবেন। কেনার পরে এই কোরআনুল কারীম নিয়ে বাড়িতে যাবেন। বাড়িতে যাওয়ার পর আপনার সন্তানের কাছে হাজির হয়ে যাবেন। আপনার মেয়েটাকে ডাক দিয়ে বলবেন, মা গো মা, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর বদলে এই কোরআনুল কারীমটা মা আমি তোমাকে যৌতুক স্বরূপ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। অতএব আপনার বিবিও হালাল হবে, মেয়েকেও আপনি যেটা বলছেন সেটাও পূরণ হবে। অতএব আল্লাহওয়ালা মানুষ যারা, আলেম যারা, আলিম ব্যক্তিদেরকে সম্মান এবং শ্রদ্ধা করতে হবে, আল্লাহর ওলিদেরকে সম্মান এবং শ্রদ্ধা করতে হবে, তাদের সহবতে মহব্বতে থাকতে হবে। তারা যা বলে সেটা আমাদের মানতে হবে। তারা কোরআন হাদিস অনুযায়ী আমাদেরকে আমল করার জন্য বলে, সেটা আমাদের অবশ্যই মানতে হবে। আল্লাহ পাক যেন সেই মোতাবেক আমাদের জীবনটা পরিচালনা করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।